ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথিতে চলে যায় shabri জয়ন্তী, নীরবে নিঃশব্দে সকলের অজান্তে। যে শবরীর পরিচয়ই আমাদের কাছে সঠিকভাবে জানা নেই, তার জয়ন্তী কবে, সে খোঁজার কেই বা রাখবে? সাধারণ লোকশ্রুতি অনুযায়ী কারোর জন্য সুদীর্ঘ সময় অপেক্ষা করার পর তার দেখা মিললে আমরা তাকে বলি শবরীর প্রতীক্ষা। কিন্তু কেন এমন বলি, কে এই shabri আর কিসেরই বা তার প্রতীক্ষা, কার জন্য? এই নিয়ে রামায়ণে লেখা আছে এক আশ্চর্য কাহিনী, ভগবান ও ভক্তের মিলনের এক অদ্ভুত উপাখ্যান। ভক্ত বহু কঠিন তপস্যা করে ভগবানের দর্শন পায়, এমন কাহিনী তো আমরা অনেক জানি। কিন্তু ভগবানের জন্য সারা জীবন প্রতীক্ষা করে থেকে ভগবানের দর্শন যে পাওয়া যায়, এ কাহিনী শুধু শবরীর ক্ষেত্রেই দেখা গেছে। প্রভু রামচন্দ্রের জন্য শবরীর প্রতীক্ষাই ছিল তার তপস্যা, তার সাধনা। এ প্রতীক্ষা ছিল প্রতিটি ক্ষণের পর ক্ষণ, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ। shabri আসলে ছিলেন এক ব্যাধ কন্যা এবং এক ব্যাধের স্ত্রী। ব্যাধ অর্থাৎ শবর, শবর কন্যা, তাই তিনি shabri. কোনো কারণে তিনি সমাজে পরিত্যক্তা হয়েছিলেন, সমাজ থেকে পরিত্যাজ্যা হয়েছিলেন, সামাজিকভাবে অস্পৃশ্য হয়েছিলেন। সামাজিকভাবে অস্পৃশ্য এই নারীকে কেউ আশ্রয় দেয়নি। করুণাবশত আশ্রয় দিয়েছিলেন ঋষি মাতঙ্গ। তার জন্য একটা অন্য কারণও ছিল। ব্যাধকন্যা হয়েও শবরীর ইচ্ছা হতো ঋষিদের সেবা করার, তাদের থেকে জ্ঞান লাভের। তার ভালো লাগতো ঋষিদের সঙ্গ, ঋষিদের আশ্রম। সেই ভালো লাগা থেকেই তিনি মাতঙ্গ মুনির যাতায়াতের পথ, স্নানের ঘাট সব পরিষ্কার করে রাখতেন। তার এই নীরব সেবাই ঋষি মাতঙ্গের মনে শবরীর প্রতি করুণার উদ্রেক করেছিল। ধীরে ধীরে ব্যাধ কন্যা হয়ে উঠলেন আশ্রমিক কন্যা এবং মাতঙ্গ মুনির বিশেষ স্নেহভাজন। এভাবেই কেটে গেল অনেক কাল। অবশেষে জাগতিক নিয়মে মাতঙ্গ মুনির দেহত্যাগের সময় এসে উপস্থিত হল। পিতৃতুল্য মুনির অবর্তমানে এই আশ্রমে একাকিনী কিভাবে তিনি কাটাবেন, কি উপায় হবে তার, এই ভেবে shabri আকুল হয়ে পড়লেন।
কিভাবে তার মুক্তি হবে? তখন মাতঙ্গ মুনি বললেন, তোমার মুক্তির জন্য অপেক্ষা করতে হবে ত্রেতা যুগ অবধি। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র এই আশ্রমে পদার্পণ করবেন, তার দর্শন পেলেই তোমার মুক্তি হবে। এই বলে মাতঙ্গ মুনি দেহত্যাগ করলেন। তখন থেকেই শুরু হলো শবরীর প্রতীক্ষা, প্রভু রামচন্দ্রের দর্শনের জন্য সুদীর্ঘ প্রতীক্ষা। প্রতিদিন আশ্রম ফুল দিয়ে সাজিয়ে অপেক্ষা করতেন প্রভুর আসার অপেক্ষায়। এইভাবেই দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, প্রভু কিন্তু আর আসেন না। যুবতী shabri ক্রমে পৌঢ়া হলেন, বৃদ্ধা হয়ে পড়লেন, কিন্তু রঘুপতির পায়ের ধুলো তখনও পড়ল না আশ্রমে। এই সুদীর্ঘ দিনগুলিতে বছরের পর বছর প্রতিটি দিন তিনি নতুন উদ্যমে আশ্রমকে ফুলে ফুলে সাজিয়ে রাখতেন। প্রতিটি দিন, এই সুদীর্ঘ সময়ের প্রতিটি দিন এইভাবে তিনি আশ্রমকে ফুলে ফুলে সাজিয়ে তুলতেন। ভাবতে অবাক লাগে কি অসীম ধৈর্য আর অধ্যবসায় ভগবানের জন্য ভক্তের মনে কি অসীম, কি গভীর ভক্তি থাকলে তবেই এমনটা হতে পারে। অবশেষে শবরীর জীবনের শেষ দিন এসে উপস্থিত হলো এবং সেই শেষ দিনে সেই আশ্রমে উপস্থিত হলেন তার পরম অতিথি ভক্তের ভগবান প্রভু শ্রীরামচন্দ্র। সেই দিনও একাকিনী অসুস্থ বৃদ্ধা shabri ফুলে ফুলে সাজিয়ে রেখেছিলেন আশ্রম। shabri প্রভুকে দেখে আনন্দে আপ্লুত হয়ে গেলেন, আপ্যায়ন করে খেতে দিলেন গাছের ফল। তিনি গাছের জাম প্রভু রামচন্দ্রকে খেতে দিলেন এবং সেই জামগুলির মধ্যে কোনো বিষাক্ত কিছু আছে কিনা জানবার জন্য প্রতিটি জাম তিনি খেয়ে তারপর প্রভুকে খেতে দিলেন। তার এই ভক্তি দেখে, তার এই প্রভুর জন্য প্রতীক্ষা দেখে শ্রীরামচন্দ্র ভীষণ খুশি হলেন এবং তার ভক্তের সেই উচ্ছিষ্ট জাম ফল তিনি গ্রহণ করলেন। এরপর মুক্ত হয়ে shabri দেহত্যাগ করেন এবং শেষ হয় ভগবানের জন্য ভক্তের অপেক্ষার এক সুদীর্ঘ অধ্যায়।